Delta Force আগামী তিন শূন্য দিনের আপডেট। বন্ধুরা, Delta Force এবার এমন কিছু আনতেছে যেটা শুনলে গেমাররা শুধু খুশি না, হেসে হেসে গুলি ছুড়বে। এক, ডুয়াল ওয়েপন ক্যারি সিস্টেম। এক হাতে স্নাইপার, আরেক হাতে শটগান। দূরে হেডশট, কাছে আসলে এক ঘুষিতে শত্রু হাওয়া। শত্রুরা বলতেছে, এইটা গেম নাকি ওই? দুই, Ghost Suit night mission. নতুন মিশনে তুই অদৃশ্য হয়ে শত্রুর ঘাড়ে নিঃশ্বাস ফেলবি। কেউ তোকে দেখতে পাবে না, শুধু শুনবে, দ্বিতীয় প্লেয়ার লাস্ট। What the. তিন, বাংলা ভয়েস প্যাক। তোর টিমমেট বলবে, ওই ভাই, বাদিকে শত্রু। নিজের ভাষায় গেম খেললে ভয় আর মজা দুইটা একসাথে পাবি। এটাই তো বাঙালির গেমিং রক্ত। চার, হেলিকপ্টার থেকে লাফ দিয়া মিশন। প্লেয়ারকে এক মিশনে হেলিকপ্টার থেকে লাফ দিয়া শত্রু ক্যাম্পে ঢুকতে হবে। নিচে বোমা, উপরে গুলি, আর তুই মাঝখানে আকাশে। এক কথায় গেম না, সিনেমা। পাঁচ, Desert Storm ম্যাপ। এখন বালি ঝড় আসবে। তুই সামনে কিছু দেখতে পাবি না, আর শত্রুরা গুলি চালাবে হাওয়ার ফাঁকে। তুই ভাববি, ভাইরে, বালি খেয়ে মরতেছি। ছয়, সিনেম্যাটিক গান সাউন্ডস। ছম আট রাইফেলের আওয়াজ এখন আসল যুদ্ধের মতো। শুধু গুলি না, ক্লিক, রিলোড, টান, সব কানে বাজবে। তুই যদি হেডফোনে খেলিস, শরীর কাঁপে যাবে। সাত, Ghost Hunt মোড। নতুন ইভেন্টে তুই টিমসহ মাঠে নামবি, কিন্তু শত্রু থাকবে অদৃশ্য। তুই শুনবি শুধু পায়ের শব্দ আর গুলির আওয়াজ। খালি ঘাস নড়ে, আর তুই পালাস। গেম না, ভূতের বাড়ি। বোনাস, লিডার বোর্ডে DeadZone Taseen নাম দেখলেই অনেকেই অল্ট চার চাপতেছে, আর বাংলা ভয়েস দিয়ে ভয় পাচ্ছে বিদেশিরাও। শেষ কথা, Delta Force গেম না ভাই, এটা এখন একটা পুরা যুদ্ধ মেশিন, আর ডেড জোন সেই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে। তুই রেডি তো? কারণ তিন শূন্য দিনের এই আপডেট কারো জন্য স্বপ্ন, কারো জন্য দুঃস্বপ্ন। স্ক্রিপ্টে একদম রেডি, ভয়েস দিলেই বাজবে। চাস তো এইটার জন্য সিনেম্যাটিক থাম্বনেল টাইটেল হ্যাশট্যাগ। আমি রেডি ভাই।
Victory in sight. They can't hold much longer.